সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আপনি এর পূর্বে হয়তোবা কারো কাছে এই বিষয়টি শোনেননি। তো আলোচনার বিষয় হচ্ছে, আমরা মনে করে থাকি যে নামাজ পড়া হচ্ছে আল্লাহর ইবাদত, যাকাত দেওয়া হচ্ছে আল্লাহর ইবাদত, সেজদা করা হচ্ছে আল্লাহর ইবাদত, রুকু করা হচ্ছে আল্লাহর ইবাদত, সৎ কাজ করা হচ্ছে আল্লাহর ইবাদত। কিন্তু এটি আসলে কোরআনের আলোকে ভুল। কারণ মিথ্যাটা সমাজে এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে, এখন কোরআন থেকে আপনাকে দেখালে আয়াতগুলো বের করে আপনার কাছে সত্যটা মিথ্যা মনে হয় আর মিথ্যাটা আপনার কাছে সত্যি মনে হয়। তো আমি আশা করব যারা শুনছেন তারা আয়াতগুলো মিলিয়ে দেখবেন, তাহলে বিষয়টি আপনাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। কারণ আমরা সেই ছোটবেলা থেকে শুধু হুজুরদের মুখে বিভিন্ন ওয়াজ মাহফিলে, মসজিদে, বিভিন্ন দরগায় আমরা এইগুলো এই আলেম ওলামা পীর দরবেশদের মুখে শুনে থাকি। কিন্তু আসলে কখনো কি আপনি ভেবে দেখেছেন যে এগুলো কি কোরআন কোনোভাবে বলে? তো বিশ নম্বর সূরা তওহার যদি আপনি চোদ্দ নম্বর আয়াত পড়েন, সেখানে দেখতে পাবেন আল্লাহ মুসাকে বলেন, আমি হচ্ছে আল্লাহ, আমি ব্যতীত কোনো ইলাহা নেই, অতএব আমার ইবাদত করো আর আমার শরণার্থেই নামাজ কায়েম করো। তাহলে এই আয়াতে আমরা দেখলাম আল্লাহ বলেন আমি হচ্ছে আল্লাহ, আমি ব্যতীত কোনো ইলাহা নেই, ঠিক আছে, আমার ইবাদত করো আর আমার শরণার্থেই নামাজ কায়েম করো। তাহলে আল্লাহ আলাদা আলাদাভাবে এখানে সালাত কায়েমের কথা বলেছে, আবার ইবাদতের কথাও কিন্তু আল্লাহ এখানে বলেছে। তাহলে যদি সালাত কায়েম করা বা নামাজ পড়া, আপনাদের প্রচলিত ভাষায় বলছি, যদি নামাজ পড়াই যদি আল্লাহর ইবাদত হয়, তাহলে এখানে আল্লাহ আলাদাভাবে কেন বলল যে আমি হচ্ছে আল্লাহ, আমি ব্যতীত কোনো ইলাহা নেই, অতএব আমার ইবাদত করো। তারপরে দেখুন এখানে বলা হচ্ছে আর আমার শরণার্থেই কি করো, নামাজ কায়েম করো। তাহলে যে আমরা যেটা বুঝে থাকি যে ইবাদত মানে হচ্ছে নামাজ, তাহলে আল্লাহ এখানে আলাদা আলাদা করে কেন বললো? আল্লাহ কি এটি বোঝেন না, নাকি আমরা বুঝতেছি না? এটি আমাদেরকে বুঝতে হবে স্পেশালভাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আসুন আমরা সূরা হজের সাতাত্তর নম্বর আয়াতে দেখি সেখানে কি বলা হচ্ছে। হে মুমিনগণ, তোমরা রুকু করো, সিজদা করো, তোমাদের পালনকর্তার ইবাদত করো। এখানে আমরা দেখলাম আল্লাহ বিশ্বাসী বা যারা ঈমান এনেছে তাদেরকে বলছে যে তোমরা রুকু করো, সিজদা করো আর তোমাদের পালনকর্তার ইবাদত করো। তাহলে রুকু আর সিজদা যদি আল্লাহর ইবাদত হয়, তাহলে আল্লাহ এখানে কেন রুকু আলাদাভাবে বলল, সেজদা কেন আল্লাহ আলাদাভাবে বলল? ইবাদত মানে যদি রুকু সেজদা হয়, তাহলে আল্লাহ আলাদা আলাদা বলার মানে কি? তারপরে সৎ কাজ করো, আর সৎ কাজ করলে তোমরা সফল কাম হতে পারবে। যাই হোক, আয়াতটি আমি না দেখে বলছি, আপনারা দয়া করে আয়াতটি দেখে নেবেন, তাহলে বিষয়টি আপনাদের কাছে একদম পানির মতন পরিষ্কার হয়ে যাবে। তো আমরা আরও একটি সূরাতে যাব, সূরা বায়ানাত, আটানব্বই নম্বর সূরা বায়ানাতের পাঁচ নম্বর আয়াত। তাদেরকে এছাড়া আর কোনো নির্দেশ করা হয়নি যে তারা এক আল্লাহর ইবাদত করবে, নামাজ কায়েম করবে এবং যাকাত দিতে থাকবে। তো আয়াতগুলো আপনারা দেখে নেবেন, আমি না দেখেই আয়াতগুলো বলছি, ভুল হতে পারে। তো এখানে যেটি আমার দেখানোর বিষয় সেটি হচ্ছে যে তারা কি করবে, আল্লাহর ইবাদত করবে এবং কি করবে, নামাজ কায়েম করবে এবং যাকাত দিতে থাকবে। আর এটি হচ্ছে সঠিক দিন বা সঠিক ধর্ম, কিন্তু অধিকাংশ মানুষ আসলে এগুলো জানে না। তো আল্লাহ কিন্তু সত্য কথাই বলছে, হক কথা বলছে যে অধিকাংশ মানুষ জানে না যে সালাত আলাদা বিষয়, যাকাত আলাদা বিষয়, আর ইবাদত কিন্তু আলাদা বিষয়। এটি যদি আমরা বুঝতে পারি তাহলে সব কিছু আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে পানির মতন। তো আপনারা একটু চিন্তা করুন, চিন্তা করে আমাকে এর উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদের মাঝে নতুন কিছু উপস্থাপন করলাম কোরআন থেকে, কোরআন ভিত্তিক।
আমি আপনাদের মাঝে কিছু আলোচনা করলাম কিছু আয়াত নিয়ে। তো এই আয়াতগুলো নিয়ে আপনারা ভাবুন যে আল্লাহ কেন ইবাদতের কথা আলাদাভাবে বলল, রুকুর কথা আলাদাভাবে বলল, সেজদার কথা আলাদাভাবে বলল, নামাজের কথা আলাদাভাবে বলল, তারপর যাকাতের কথা আলাদাভাবে বলল, সৎ কাজের কথা আলাদাভাবে বলল। এগুলো বলার উদ্দেশ্য তো অবশ্যই আছে। যদি ইবাদতের মানে নামাজ, রোজা, রুকু, সেজদা, যাকাত এগুলোই যদি হয়, তাহলে তো আলাদাভাবে বলার কোনো প্রয়োজন নেই। যেমন আমরা সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে দেখতে পাই যে আমি একমাত্র এই উদ্দেশ্যে মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি যাতে তারা আমার ইবাদত করে। আবার সূরা আপনারা যদি নাহাল পড়েন, সূরা নাহালের ছত্রিশ নম্বর আয়াতে দেখবেন যে আমি প্রত্যেক জাতির কাছে, উম্মতের কাছে আমি রাসূল পাঠাচ্ছি এই উদ্দেশ্যে যে তারা যেন এক আল্লাহর ইবাদত করে। তাহলে ইবাদত মানে যদি হয় তো সেগুলো তো আল্লাহ আবার নতুন করে একই আয়াতের মধ্যে এগুলো বলার কোনো প্রয়োজন নেই যে তোমরা কি করো, আল্লাহর ইবাদত করো, রুকু করো, সেজদা করো, অথবা নামাজ কায়েম করো, যাকাত দিতে থাকো। এগুলো তো বলার কোনো প্রয়োজন আসে না। একই আয়াতের ভিতরে আল্লাহ সালাত আলাদাভাবে বলল, যাকাত আলাদাভাবে বলল, নামাজের কথা আলাদাভাবে বলল। এগুলো অবশ্যই আমাদেরকে কোরআন ভিত্তিক চিন্তা করতে হবে, কারণ সেজদা আলাদা বিষয়, রুকু আলাদা বিষয়। এ বিষয়ে আমি ভিডিও আমার চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে রুকু সেজদাগুলো দেখলে আপনাদের কাছে বিষয়গুলো পরিষ্কার হবে। যাকাত আসলে কি, এটি আমাদেরকে এই অন্ধকার যুগে, জাহিলি যুগে এই মোল্লা শ্রেণীরা যেভাবে গোপন করেছে যে আড়াই পার্সেন্ট জাকাত দিতে হবে, যে আড়াই পার্সেন্ট মানে কি পরিশুদ্ধ হবে, এটি তো পরিশুদ্ধ, জাকাত মানে হচ্ছে পরিশুদ্ধ। তা আমি কি আড়াই পার্সেন্ট পরিশুদ্ধ হব? তো আসলে এগুলো কোনোভাবে মিলে না। আর আড়াই পার্সেন্ট জাকাত দিচ্ছে হচ্ছে প্রতি বছরে, তো যার প্রয়োজন প্রতিদিন সে কি বছরের জন্য অপেক্ষায় থাকবে? আসলে কোনোভাবেই কিন্তু এগুলো মিলে না। তো আসলে যে জায়গাতে আপনি দেখবেন সালাত কায়েম করো, জাকাত পরিশুদ্ধ করো বা আদায় করো, তাদের অনুবাদ থেকে আমি বলছি, তো তারা একটি বিধান প্রতিদিন তারা পাঁচবার পালন করছে, আরেকটি বিধান তারা বছরে পালন করছে। এটি আসলে হাস্যকর বিষয় মনে হয়। তো আপনারা একটু চিন্তা ভাবনা করলে বুঝতে পারবেন যে একটি বিধান তারা দৈনিক পাঁচবার বানিয়েছে, আর একটি বিধান তারা বছরে একবার বানিয়েছে, সেটি আবার আড়াই পার্সেন্ট। তো আসলে কি, আবার অনেকে বলে যে শুধু কোরআন মানলে আপনি জাকাত কত পার্সেন্ট দেবেন সেটি তো বলা নেই। তো আসলে জাকাত কত পার্সেন্ট এটি তো আসলে হাস্যকর কথা কোরআন অনুযায়ী, কারণ এটি তো জাকাত আসলে দেওয়ার বিষয় নয়, ঠিক আছে। জাকাত হচ্ছে নিজেকে পরিশুদ্ধ করা, সালাত কায়েম মানে আল্লাহর সাথে যোগাযোগ প্রতিষ্ঠিত করতে হবে, আল্লাহর সাথে সংযোগ স্থাপন করতে হবে, যে আয়াতে যেভাবে বলা হয়েছে। যাই হোক, সালাত নিয়ে অন্য আলোচনা।
আলোচনাতে এইগুলো বোঝানোর চেষ্টা করব। তো আসলে আপনারা একটু চিন্তা করে দেখুন, রুকুর মানে কি, সিজদার মানে কি, সালাতের মানে কি, জাকাতের মানে কি। এগুলো যখন আপনাদের মাঝে পরিষ্কার হবে তখন আপনারা কোরআন বুঝতে পারবেন যে কেন নামাজের রাকাত কোরআনে নেই বা জাকাতের কত পার্সেন্ট দেবেন পরিমাণ কেন কোরআনে নেই, তখন আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, যদি আমার ভুল হয়ে থাকে আশা করি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কোরআন দিয়ে আমাকে ধরিয়ে দিলে আমি নিজেকে সংশোধন করা করতে বাধ্য থাকিব, নিজেকে আমি সংশোধন করে নেব। তো সকলে ভালো থাকেন, সালামুন আলাইকুম।